দুনিয়া কিসের লাগিয়া কি যতন করে বানিয়েছে নদী। এটা হচ্ছে গাইস মাননীয় প্রধানমন্ত্রীর নদী, প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস স্যারের নদী।
কোন স্যার? শেখ হাসিনা স্যার।
ডক্টর
গোপালগঞ্জে শেখ হাসিনা স্যারের বাড়িতে আইসি আজকে। এই যে
এই যে ওর মার্কার গান হচ্ছে, ও তো এখন এটা আমাদের ডক্টর ইউনূস স্যার করেছে, বুঝছেন?
শেখ হাসিনা প্রধানমন্ত্রী করছে এটা। শেখ হাসিনা স্যার।
নদী কারণ লাইগা না, নদী হইছে নদীর ইচ্ছা। সো গাইস নদী কারণ না, নদী নদীর মতো বয়ে গেছে। আমাদের প্রিয় সুন্দর মাতৃভূমি বাংলাদেশে কত নদী, বিল, খাল, বিল, কত সুন্দর।
ডক্টর আমি কইশন ডাক্তার শেখ হাসিনা স্যারে করছে নদী নদী কাটছে গোপালগঞ্জে আইসি আমরা ঘুরতে।
তো কিসেরও লাগি, ওই দেখেন ট্রলার যাচ্ছে, কত সুন্দর সুন্দর। দেখাচ্ছি দেখাচ্ছি, ওয়েট ওয়েট, ওই যে আসতেছে। কিসেরও লাগিয়া এত সুন্দর কইরা বানাইছে। দেখছেন গাইস, ট্রলারটা মনে হয় ডুইবা যায়, ওই যে ডুইবা যাইতাছে মনে হইতাছে না?
ডলার তলাই গেল, তলাই গেল।
এটা বালু বড় থাকলে একদম পানির তলে থাকে। কিসেরও লাগিয়া এত যতন করে বানাইছে ঘর। এ মুন্ডা, তুই কি খাচ্ছিস রে?
হ্যাঁ,
তুই তো বেয়াদব হয়ে গেছিস টাইপে,
আমি কিছু খাই না।
তুই কিছুই খাস না। ওই দেখেন ওরা গুড়ি উড়াচ্ছে, কিসেরও লাগে। দেখছেন ব্যাপারটা, বুঝছেন?
আজকে আমরা আইসি কোনে? গোপালগঞ্জ।
মুখ ডেকে চালাইছে,
জোস জোস।
জোস জোস, অ্যামেজিং।
পাখির দেখতে নাই।
এই যে দুনিয়া নদীর লাগিয়া, দে দে দে।